জি, ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার সোহরাব আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। একই সাথে আমি ইসলাম চ্যানেল বাংলার সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি যে গত ষোলোই জুলাই থেকে পাঁচই অগাস্ট এই স্বল্প সময়ের ভিতরেই ইতিহাসের অন্যতম একটি ঘটনা উপমহাদেশের অন্তত প্রেক্ষাপটে বলা যায় বাংলাদেশে ঘটে যায়। তো আমরা আজকে অনুষ্ঠানের শুরুতেই এই আন্দোলনে যারা মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, সেই সকল শহীদ শহীদদের জন্য আমরা দোয়া করি এবং একই সাথে যারা পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন, তাদের প্রতি এবং তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করি। আপনি যে কথাটি বলছিলেন যে আসলে খুব স্বল্পতম সময়ের ভিতরেই এই অভ্যুত্থানটি হয়ে যায় এবং অভ্যুত্থান পরবর্তী যে প্রেক্ষাপটটা তৈরি হয় সেই প্রেক্ষাপটের জন্য আসলেই অভ্যুত্থানকারী ছাত্র জনতা তারা প্রস্তুত ছিল না। এই প্রস্তুত না থাকার কারণে মূলত এখন যে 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 বিষয়গুলো উত্থাপন হচ্ছে এটা মূলত পূর্ববর্তী প্রস্তুতি না থাকার কারণেই এবং খুব অল্প সময়ের ব্যবধানেই বেশ কয়েক শত মানুষ তারা মৃত্যুবরণ করেছেন, যার অধিকাংশই ছাত্র ছিল। পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা এবং সাধারণ সর্বস্তরের জনতা এই আন্দোলনে যুক্ত হয়। গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমত বিষয় হচ্ছে যেই শাসক উনি ছিলেন, উনি যদি আত্মসমর্পণ করতেন অথবা উনি যদি নিজের থেকে ইচ্ছা করে পদত্যাগ করতেন, তাহলে এখন যে সংকট, এই সংকটটা এভাবে তৈরি হতো না। বরঞ্চ উনি শুধুমাত্র রিজাইন করে পরবর্তীতে যে কনস্টিটিউশনাল ভ্যাকিউম রাষ্ট্রে তৈরি হতে পারে এই সকল বিষয়কে উনি উপেক্ষা করে এবং এই সকল বিষয়কে কনসিডার না করেই উনি মূলত পলায়ন করেছেন, রিজাইন করেছেন। তার পরিপ্রেক্ষিতে মূলত এখন যে ক্রাইসিস গুলো হচ্ছে সেই ক্রাইসিস গুলোর অভ্যুদয়। এখন আমরা জানি যে ইন্টারিম যে গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এর নেতৃত্বে সতেরো সদস্য বিশিষ্ট এই যে ইন্টারিম গভর্নমেন্ট, এনাদের মূল দায়িত্ব হচ্ছে যে আগামীতে স্বল্পকালীন সময়ের ব্যবধানেই একটি নির্দলীয় নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করা এবং যার ফলশ্রুতিতে একটি ডেমোক্রেটিক প্র্যাকটিস বাংলাদেশে পরবর্তীতে চালু হবে। এই যে ইন্টারিম যে সময়টা, এই সময়টাতে ওনারা বেশ কয়েকটা পরিকল্পনা আমাদের সাথে শেয়ার করেছেন, মিডিয়াতেও এসছে। সেখানে ওনারা বলেছেন যে কিছু রিফর্ম ওনারা করতে চান।
জি খালিদ, আপনি
ব্যারিস্টার সোহরাব, আমি যদি একটু ব্যাকগ্রাউন্ড টানি আর কি, বিগত স্বৈরাচার রেজিম তার পতনের পরে কিন্তু সর্বপ্রথম প্রধান বিগত প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় যিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করেন, উনি প্রথম কিন্তু ইউটিউবে প্রাক্তন যে আমরা আমরা যেটা বলে থাকি এক্স এখন যেটা, সেখানে উনি একটি স্ট্যাটাস দিয়ে থাকেন এবং ওখানে অনেকগুলো হ্যাশট্যাগ দিয়ে থাকেন যে minority are under attack, Hindus are under attack, Bangladesh is in crisis.
জি hmm
এই সমস্ত হ্যাশট্যাগ দিয়ে প্রথমেই উনি একটা জঙ্গি কার্ড এই বিষয়টা উত্থাপন করেন।
জি
এর পরবর্তীতে যেটা আপনি মেনশন করলেন যে একের পর এক উনি ওনার অবস্থান পরিবর্তন করেছেন।
জি জি
ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব উনি গতকালকে অর্থাৎ পরশুদিন, বাংলাদেশের পরশুদিন উনি প্রথম একটা স্টেটমেন্ট দিয়েছেন এবং সেখানে উনি বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, গণমাধ্যমকে ইম্পার্শিয়াল রোল প্লে করার জন্য বলেছেন। ওনার গত পরশুদিনের স্টেটমেন্টটা ইম্পার্শিয়াল ছিল। গতকালকে উনি যে উনি যে বক্তব্যটা দিয়েছেন, ওনার বক্তব্যের একটা বিরাট অংশ জুড়ে ছিল সেটা বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের সাথে সামঞ্জস্যশীল নয়। এবং উনি যেহেতু ওথ নিয়েছেন, শপথ নিয়েছেন, ওনার শপথের সাথেও এই বিষয়টি সাংঘর্ষিক। একই সাথে ওনার দায়িত্ব হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব হচ্ছে কিভাবে বিচার করা যায়, কিভাবে আইন শৃঙ্খলায় রিএস্টাবলিশ করা যায় এবং যারা খুনি বা যারা সন্ত্রাসী তাদেরকে কিভাবে বিচারের আওতায় আনা যায়, এটা হচ্ছে ওনার মূল বিষয়। উনি মূল বিষয়ের বাহিরে গিয়ে আগামী নির্বাচনে কে অংশগ্রহণ করবে কি করবে না, রাজনৈতিক দলগুলো তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে কি করবে না, বিশেষ করে যে বিগত রেজিম, যে স্বৈরাচার সরকার ছিল এবং তাদের দল ছিল, তারা নির্বাচনে আসতে পারবে কি আর পারবে না, এই বিষয়টার অবতারণা উনি করেছেন, যেটা অবশ্যই অপ্রাসঙ্গিক এবং ওনার এখতিয়ার অথবা ওনার বিষয়ের বহির্ভূত বিষয়। ঠিক একইভাবে আপনি যে বিষয়গুলো উল্লেখ করলেন যে গোপালগঞ্জ বা ফরিদপুর আরো দুই একটি জেলায় যে সশস্ত্র মহড়া হয়েছে, এই সশস্ত্র মহড়াটা এই বর্তমান সময়ের জন্য একটা অনাকাঙ্ক্ষিত বিষয়। আমরা জানি যে যে কোনো কারণেই হোক ল এনফোর্সিং এজেন্সির সাথে বর্তমান যে জনগণ তারা আস্থা হারিয়েছে এবং তারা বর্তমানে কর্মবিরতিতে আছে। এই যে দেশে একটা সংকটকালীন সময়, এই সময় বিভিন্ন জায়গায় এই যে সশস্ত্র বিক্ষোভ বা মিছিল, এটা অবশ্যই বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত। এবং আমরা জানি, জেনে থাকি যে আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র, যেখানে বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী অবস্থান করছেন, সেই রাষ্ট্রটি প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বন্ধুত্বের যে প্রশ্ন, সেই প্রশ্নে উত্তীর্ণ নয়।
জি
এবং সেখানকার যে মিডিয়া, আপনি লক্ষ্য করবেন, দর্শক শ্রোতা মণ্ডলী ওনারা লক্ষ্য করবেন, সেখানকার মিডিয়াতে উস্কানিমূলক বিভিন্ন নিউজ, বিভিন্ন রিপোর্ট প্রকাশ করা হচ্ছে, যার অধিকাংশই হচ্ছে অসত্য এবং প্রোপাগান্ডামূলক। তো সামগ্রিক যে বিষয়, সামগ্রিক যে অবস্থা, এটা যদি আমরা কনসিডার করি তাহলে অবশ্যই বুঝতে পারবো যে বিগত যে রেজিম ছিল তারা ষোলো বছর যাবৎ বাংলাদেশের জাতির উপরে চেপেছিল। তাদের অবশ্যই প্ল্যান এ আছে, plan B, C, D, E, F থাকতে পারে।
জি জি
এবং এই আমার কাছে মনে হয় সামগ্রিক যে অবস্থা, এটা অবশ্যই একটি ষড়যন্ত্রের অংশ।
জি খালিদ, আরেকটা বিষয় আমি যদি আপনাকে একটু খালিদ
একটু গুরুত্বপূর্ণ বিষয় আপনি অবতারণা করেছেন। আমরা যদি পাঁচই অগস্ট থেকে বর্তমান সময় পর্যন্ত যে ক্রম ক্রোনোলজি আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে ষোলো বছর যাবৎ তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল। তো এই লম্বা সময় অবশ্যই তাদের সহযোগীরা যারা এতদিন ধরে রাষ্ট্র ক্ষমতায় ছিল তারা অবশ্যই এখনো প্রশাসনে আছে, এখনো সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আছে। তাদের প্রধান যে প্ল্যান ছিল, যেটা আমরা অ্যানালাইসিস করে পেয়েছি, প্রধান প্ল্যান ছিল যে জুডিশিয়াল একটা কু করা যায় কিনা। এবং জুডিশিয়াল কু করার সাথে কিন্তু সজীব ওয়াজেদ জয়ের যে স্টেটমেন্ট, সেখানে উনি বলেছিলেন যে আমার আম্মা এখনো পদত্যাগ করেননি, উনি এখনো বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী। এই যে ওনার বক্তব্য, এই বক্তব্যের অবশ্যই একটা যোগসূত্রিতা আছে এবং তার কারণেই কিন্তু পরবর্তীতে প্রধান বিচারপতি, প্রাক্তন প্রধান বিচারপতি উনি ফুল বেঞ্চ কল করে মিটিং কল করেছিলেন, যেটা পরবর্তীতে আটকিয়ে দেওয়া হয়েছে এবং ওনাকে রিজাইন করতে বাধ্য করা হয়েছে এবং অ্যাপিলেট ডিভিশনের বাকি যে বিচারপতিরা আছে তাদেরকেও পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। ওনার ওনাদের যে প্রথম প্ল্যান ছিল জুডিশিয়াল কু, সেটা ব্যর্থ হয়েছে। এর পরবর্তীতে তাদের আরো একটা প্ল্যান আছে যেটা উঠে আসছে, সেটা হচ্ছে যে অ্যাডমিনিস্ট্রেটিভ কু করা। কারণ প্রশাসনের বিভিন্ন জায়গায় যে সাবেক যে রেজিম ছিল তাদের এই সচিব, ডেপুটি সেক্রেটারি, সিনিয়র সেক্রেটারি তারা এখনো আছে এবং তাদের উপরে দেশের ছাত্র জনতা আস্থা রাখতে পারছে না। এই কারণে বিভিন্ন সময় স্টেটমেন্ট দেয়া হচ্ছে যে প্রশাসনিক যে কর্মকর্তারা আছেন ওনারা ওনাদের যে সাংবিধানিক দায়িত্ব, ওনাদের যে প্রশাসনিক দায়িত্ব, সেই দায়িত্বই পালন করবেন, এর বাহিরে অন্য কোনো ষড়যন্ত্রের সাথে যেন ওনারা যুক্ত না হন। এটা হচ্ছে দ্বিতীয় বিষয়। তৃতীয় আরেকটি ট্রাম্প কার্ড যেটা বর্তমানে খুবই আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে যে সংখ্যালঘু সম্প্রদায়কে মাঠে নামিয়ে একটা রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করা, সেটাও একটা ষড়যন্ত্রের অংশ। যে বিষয়টা আপনি উল্লেখ করলেন যে প্ল্যান এ, বি, সি এবং ডি, আরো অনেকগুলো প্ল্যান থাকতে পারে। আপাত দৃষ্টিতে দুইটি ষড়যন্ত্র, পাল্টা বিপ্লব যেটা আপনি বললেন, প্রশাসনিক একটা পাল্টা বিপ্লব যেটা আমরা এখনো লক্ষ্য করছি, আর জুডিশিয়াল কু আদালতের মাধ্যমে যেটা, সেটা অবশ্যই থামিয়ে দেওয়া গিয়েছে। তবে প্রশাসনিক কুটা সামনে কতদূর যাবে সেটা আমরা পরবর্তীতে লক্ষ্য করতে পারবো। গতকালকে প্রধান উপদেষ্টা উনি বাংলাদেশের প্রধান যে রাজনৈতিক দলগুলো আছেন, বিএনপি, জামাত ইসলামী এবং অন্যান্য দলগুলোর সাথে মিটিং করেছেন এবং ওনাদের অভিমত নিয়েছেন। মূলত বাংলাদেশে কিন্তু এখন কোনো রাজনৈতিক অবস্থা বা the parliament is not functional at the moment in Bangladesh. এই কারণে প্রধান যে রাজনৈতিক দলগুলো আছে এক্সেপ্ট আওয়ামী লীগ, তাদের সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন। তাদের যে ওপিনিয়ন, তাদের যে মতামত, তার ভিত্তিতেই মূলত উনি সামনের রাষ্ট্রটা পরিচালনা করবেন। প্রথমে আমরা জানতাম যে ইন্টারিম গভর্নমেন্ট ওনাদের মূল প্ল্যানই হচ্ছে যে সামনে একটা ইম্পার্শিয়াল, নিউট্রাল এবং ইনক্লুসিভ একটা ইলেকশনের আয়োজন করা, এটা আমরা জানি। তবে ওনারা একই সাথে আরো কিছু প্রস্তাবনা দিয়েছেন যে আমরা একটু রিফর্ম করতে চাই, কারণ বিগত ষোলো বছর যাবৎ যে জগদ্দল পাথরের মতো জাতির উপরে একটা রেজিম ছিল, তারা সকল কিছুকে ধ্বংস করেছে। বিশেষ করে আমাদের যে কনস্টিটিউশনাল যে বডিগুলো আছে, যে প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে জুডিশিয়ারি, ইলেকশন কমিশন, দুর্নীতি দমন কমিশন, এরকম যে কনস্টিটিউশনাল যে বডিগুলো আছে এগুলোকে একদমই ফাংশনাল করেনি এবং এগুলোকে দলীয় একটা অফিস বা দলীয় এজেন্ডা বাস্তবায়নের অংশ হিসেবে এই অফিসগুলোকে ব্যবহার করেছে।
জি।
এই কারণে ইন্টারিম গভর্নমেন্ট শুরু থেকে বলতে চাচ্ছে যে আমরা অবশ্যই ইলেকশন আয়োজন করব এবং এর পরবর্তীতে এই ইলেকশনে যারা জনগণের ম্যান্ডেট পাবে তারাই সরকার গঠন করবে। হাউএভার আমাদের ইচ্ছা হচ্ছে আমরা কিছু রিফর্ম করব যাতে করে এই রিফর্মের শুভ এই সুফলটা জাতি পরবর্তীতে লং টাইমে ভোগ করতে পারে। এই কারণে প্রতিটা রাজনৈতিক দলই যখন গতকালকে মিডিয়াতে আসলো, পরবর্তীতে মিডিয়ার সামনে এসে ওনারা বলেছেন যে আমাদের সাথে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টার মিটিং হয়েছে এবং আলোচনার ভিত্তিতে আমরা ওনাদেরকে কিছুটা সময় দিতে চাই, ওনারা সময় নেন, সময়ের ভিত্তিতে যেহেতু বাংলাদেশে বর্তমানে একটা আমরা বলবো যে একটা এক্সেপশনাল সময় যাচ্ছে আর কি, পুলিশ ফাংশনাল না, আইন শৃঙ্খলা পরিস্থিতিও কিছুটা কিছুটা ডিফারেন্ট অবস্থায় আছে।
হুম হুম।
তো এই সময় যদি রাজনৈতিক দলগুলো ইলেকশনের জন্য বেশি প্রেশার, চাপ প্রেশার ক্রিয়েট করে, তাহলে অন্যদিকে হয়তো ফোকাস চলে যাবে। এই কারণে রাজনৈতিক দলগুলো বিজ্ঞতার সাথে তারা বলেছেন যে আমরা তাদেরকে কিছুটা সময় দিতে চাই, এরপরে ওনারা সুবিধাজনক সময়ে ইলেকশনের আয়োজন করবেন। এটা হচ্ছে আপনার প্রথম প্রশ্ন ছিল। দ্বিতীয় যে বিষয়টি আপনি বললেন খুবই গুরুত্বপূর্ণ, যে বিচারের আওতায় আনা, বিশেষ করে গত ষোলোই জুলাই থেকে পাঁচই অগস্ট, বিশেষত শেষ যে পাঁচ দিন আমরা রিপোর্টে দেখেছি যে এই মাত্র চার দিনের ব্যবধানে পাঁচশোরও অধিক মানুষ রিপোর্টেড, আনরিপোর্টেড তো আরো আছে, পাঁচশোরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে এবং অসংখ্য মানুষকে পঙ্গুত্ব বরণ করতে বাধ্য করা হয়েছে, গুলি করা হয়েছে। এবং বিশেষ করে যেই ওয়েপেন্স গুলা সীমান্তে ব্যবহৃত হয়, প্রতিবেশী রাষ্ট্রের যারা দুশ্মন তাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেই উইপন ব্যবহার করা হয়েছে নিজ দেশের মানুষের বিরুদ্ধে।
জি,
এবং এর রিপোর্টগুলো আসছে, যেটা আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি।
এবং এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে গানগুলো সাত দিনের মধ্যে রিটার্ন দিতে।
এই কারণে অবশ্যই অবশ্যই
জি, ঠিক বলছেন আপনি।
রিটার্ন দিতে, এবং অবশ্যই এই যে ক্রাইম হয়েছে, এই যে মানে যেটাকে গণহত্যা বলা যায়, এবং আপনি জানবেন যে আমাদের স্বাধীনতার যে যুদ্ধ, স্বাধীনতার যুদ্ধে এক্সেপ্ট পঁচিশে পঁচিশে মার্চ ব্যতীত, ওই এক রাত ব্যতীত পুরা স্বাধীনতা যুদ্ধে এমন কোনো ঘটনা ঘটেনি যে মাত্র দুই বা তিন দিনের ব্যবধানে প্রায় হাজার খানেক মানুষকে হত্যা করা হয়েছে। ইভেন আমরা যদি বাংলাদেশের সেভেন্টি ওয়ান থেকে বর্তমান সময় পর্যন্ত আর কোনো ঘটনা ঘটেনি।
জি খালিদ, খালিদ।